আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে অনেকের স্বপ্ন পূরণ হয় না, উদ্দেশ্য পূরণ হয় না, উদ্দেশ্য সফল হয় না। আলহামদুলিল্লাহ, ওই উদ্দেশ্য আপনার পূরণ হবে। অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে, আশা নিয়ে অনেক কিছু করেন, কিন্তু আপনি ব্যর্থ হয়ে যান। আজকে এমন একটি তদবির নিয়ে আসলাম কিতাবুল ফেরোয়ানা 210 নাম্বার পৃষ্ঠা থেকে। এই কিতাবের নকশা আপনি কাজ করে দেখেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি ফলাফল পেতে পারেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়ম সহ তুলে ধরছি, গুপ্তে বেশ সহ আমি বলে দেব কিভাবে কিভাবে করবেন। নিয়ম তো বলাই আছে। যারা প্রয়োজনীয় সমস্যার জন্য অথবা বিভিন্ন ধরনের উদ্দেশ্য হাসিলের জন্য, বিভিন্ন ধরনের তদবির করার জন্য, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, মারণ, যে কোনো কাজ করাইতে পারেন। স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে কল দিবেন, ইমো অ্যাড করে যোগাযোগ করবেন। স্বপ্ন পূরণ করতে চাইলে আপনি ধরেন কোনো একটা উদ্দেশ্য নিছেন, ওই উদ্দেশ্য সফল হচ্ছে না, ব্যর্থ হয়ে যাচ্ছেন বারবার। প্রথমত মেশকো জাফরান কালি দ্বারা কুমকুম কস্তুরি দিয়ে একটি নকশা লিখিবেন। শনি অথবা মঙ্গলবারের সারা লিখিত হবে। আপনি লিখিবেন কোন সময়? জোহরের নামাজের পরে জুমার দিন। জোহরের নামাজের পরে আপনাকে এই নকশাটি সুন্দর করে লিখিত হবে। উদ্দেশ্য আপনার নকশার নিচে লিখিত হবে। আপনি কি উদ্দেশ্য আপনার সফল করতে চান, কোন উদ্দেশ্য আপনার পূরণ হচ্ছে না, ওটা পূরণ করতে চান, ওইটা আপনি লিখে দেবেন। সব কিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। যদি উনি চায় আপনাকে অবশ্যই দিবে। এমন না যে আমি এটা গ্যারান্টি দিতে পারবো। যদি আল্লাহ তাআলা চায় অবশ্যই আপনি উসিলার মাধ্যমে, নকশার উসিলার মাধ্যমে অবশ্যই পাবেন। আমি আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা মনের আশা পূরণ করতে পারেন। এটা একটা নকশা দিয়ে দিলাম, যদি আপনাদের মন চাই করেন, আর মন না চাইলে করবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।